ধর্ম বিরোধী শুধু নয়, ধর্মের যে ধ্বংসাত্মক যারা আছে, নৈতিকতার যারা ধ্বংসাত্মক যারা আছে, এদেরকেও পরিহার করতে হবে। পরোক্ষ প্রত্যক্ষ প্রচার প্রসারের ব্যবস্থা কোনোভাবে আমরা জাতি মেনে নেবে না। আলেমরা তো মানবেই না, জাতিও মানবে না। জনগণের শক্তির কাছে ওই সমস্ত কুলাঙ্গাররা কোনো শক্তিই নয়। কাজে আমাদেরকে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে এবং সেগুলা শক্তিকে যারা ধর্মের কথা বলার সাথে সাথে বলার চেষ্টা করে ধর্মরাজ আনা যাবে না, ওই শক্তিকে প্রতিরোধ করতে হবে। এই দাবি আমাদের, মানে সবার দাবি, এটা এদেশের প্রতিটি মুসলমানদের দাবি। আমাদের টাকায়, আমাদের ট্যাক্সের পয়সায় বেতন দেওয়া হবে, অথচ আমরা যে চাই, যা চিন্তা করি, যা ভাবি, যা আকাঙ্ক্ষা করি, এটা করতে দেওয়া হবে না। এটা হতে পারে না কখনোই। বাংলাদেশে কিছু উপর ধনী শ্রেণীর মধ্যে যারা পাশ্চাত্যের কালচারে প্রভাবিত, এই ধরনের কিছু লোকের বাসায় গান বাজনা হয়, এটা হতে পারে। কিন্তু আপামর জনগণের মধ্যে বাচ্চাদের গান শেখানোর প্রবণতা আমাদের দেশে আদৌ নাই, এটা বাস্তবতা। কাজে যেখানে অবস্থা এরকম বিরাজ করছে, সেখানে গ্রামে গঞ্জে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ করতে হবে, এটা কেমন কথা হলো? কেউ যদি চায় পাশ্চাত্যে চলতে, সে প্রাইভেট রেখে বর্তমানে করতে, আগে করতো, এক গুটি কয়েক লোক, পার্সেন্টেজে পড়ে না, তাদের জন্য গানের শিক্ষক নিয়োগ করতে হবে। এটা আমাদের বুঝে আসে না। যাক, সুবুদ্ধি উদয় হচ্ছে আন্দোলনের কারণে, চাপের কারণে ওনারা প্রত্যাহার করছেন। আমরা আশা করছি দ্রুত প্রত্যাহার করবেন। আমাদের মূল দাবি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ করতে হবে। তার কথা আমাদের নিবন্ধ যিনি লিখেছেন তিনি ব্যাখ্যা করেছেন, আমি এই ব্যাখ্যা করতে চাচ্ছি না। আমার দাবি হচ্ছে এটা, এই দাবি আমাদের মানে সবার দাবি, এটা এদেশের প্রতিটি মুসলমানদের দাবি। আমাদের টাকায়, আমাদের ট্যাক্সের পয়সায় বেতন দেওয়া হবে, অথচ আমরা যে চাই, যা চিন্তা করি, যা ভাবি, যা আকাঙ্ক্ষা করি, এটা করতে দেওয়া হবে না। এটা হতে পারে না কখনোই। এই জাতি বেঁচে থাকতে এটা কখনো হতে দিতে পারে না। আরেকটি কথা প্রাসঙ্গিক বলতে হয়, গানের শিক্ষকের নিয়োগের প্রজ্ঞাপনে যে কথাগুলো বলা আছে, আপনারা শুনেছেন, অনেক দেখেছেন যে 1% প্রতিবন্ধী হিজড়া এগুলো নিয়োগ করা হবে। এই কথার মধ্যে ফাঁক রেখেছে। হিজড়ার কথা বলে সমকামী যারা আছে এদেরকে নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে। বড় মারাত্মক হচ্ছে এই বিষয়টা, মনে রাখতে হবে। বাংলাদেশের মাটিতে সমকামিতার পরোক্ষ প্রত্যক্ষ প্রচার প্রসারের ব্যবস্থা কোনোভাবে আমরা জাতি মেনে নেবে না। আলেমরা তো মানবেই না, জাতিও মানবে না। আজকে আপনারা জানেন যে আমাদের উপদেষ্টাদের মধ্যে কে কেউ আছেন, এটা সমর্থন করে তারা বিভিন্ন কায়দা করা বলছেন। এমনকি প্রধান উপদেষ্টা একজন ব্যক্তিকে পুরস্কারও দিয়েছেন, তিনি মূলত সমকামী ব্যক্তি, তাকে কি অদম্য নারী বলে আখ্যায়িত হয়ে তাকে পুরস্কার দিয়েছেন। এই সমস্ত কাজ জেনে হোক বুঝে হোক ওনারা করছেন। আমরা আশা করি ওনারা এখন বোঝার চেষ্টা করবেন, এ দেশ থাকতে হলে, দেশ চালাতে হলে এই ধরনের মানসিকতার লোকদেরকে দেশ চালানো যায় না। যারা এই দেশের মূল্যবোধের বিরুদ্ধে কাজ করবে, যারা সাম্রাজ্যবাদের পক্ষে কাজ করবে, আধিপত্যদের পক্ষে কাজ করবে, এই ধরনের লোকেরা এই দেশে চালাতে পারে না। তাই আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে, সমকামিতা এবং সমকামিতার যে সমস্ত উপসর্গ বাংলাদেশে আছে, এই সমস্ত বিষয়ে আমাদেরকে যারা এর পক্ষে থাকার চেষ্টা করছেন, তাকে সহনশীলতার কথা ওয়াজ করছেন। এখন নতুন নতুন ভাষা বের করা হয়েছে, যেগুলো ছিল মূলত ভালো অর্থে ব্যবহার করতাম আমরা, ইনক্লুসিভনেস, সবাইকে নিয়ে চলা। এখন সমকামীরা নতুন বের করেছে, তারাও এর মধ্যে পড়ে। আমরা এটা অর্থে বোঝাই না, আমরা বোঝাই সব ধর্ম, সব গোত্র, সব জাতিকে নিয়ে কাজ করা। এই সমকামিতার যত শ্রেণী আছে এগুলোকে ইনক্লুসিভ অর্থে বোঝানো হয় না, কিন্তু দুর্ভাগ্যবশত তারা এটা বোঝানোর চেষ্টা করছে। আমাদেরকে এইবার সচেতন হতে হবে। এই প্রান্তিক জনগোষ্ঠী বলতে আমরা বুঝি অর্থনৈতিকতার প্রান্তিক, সমকামিতার প্রান্তিক জনগোষ্ঠী না, এরা কোনো প্রান্তেই পড়ে না। এই জন্য আমাদের মনে রাখতে হবে, ধর্মীয় শিক্ষক নিয়োগের পাশাপাশি ধর্ম বিরোধী শুধু নয়, ধর্মের যে ধ্বংসাত্মক যারা আছে, নৈতিকতার যারা ধ্বংসাত্মক যারা আছে, এদেরকেও পরিহার করতে হবে, প্রতিরোধ করতে হবে। এটা আমাদের দাবি। এই জন্য অনুরোধ করবো আপনাদেরকে, আসুন আমরা সবাই মিলে আমাদের দাবি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ করা, সাথে সাথে আমার দাবি হচ্ছে ধর্মীয় নৈতিক শিক্ষা, শিক্ষা জীবনের সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে। শুধু প্রাথমিক বিদ্যালয় নয়, প্রাথমিক বিদ্যালয় তো করতেই হবে, কারণ প্রাথমিক বিদ্যালয় হচ্ছে একদম প্রাথমিক স্তর, শিশু গঠনের স্তর, এই স্তর তো করতেই হবে। এর বাইরে আমাদেরকে অন্যান্য স্তরগুলোতেও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরেও এগুলো ব্যবস্থা রাখতে হবে। এই জন্যই আমি অনুরোধ করতে চাই, আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি। আমি বিশ্বাস করি অগাস্ট আন্দোলন শিখিয়েছে আমাদেরকে, জনগণ যা চায়, জনগণ তার জন্য ত্যাগ করে, কোরবানি করে, তা কোনো শক্তি দেশি হোক আর বিদেশি হোক তাকে কেউ রোধ করতে পারে না। এই জন্যই আমার একটি কথা, আপনারা এক হন, এক হয়ে দাঁড়িয়ে যান। বাংলাদেশের যে সমস্ত আধিপত্যবাদের শক্তির অনুচর যারা আছে, সাম্রাজ্যবাদী শক্তির অনুচর যারা আছে, তারা টিকে থাকতে পারবে না। তাদের যদি শক্তি থাকতে কেন? আল্লাহর শক্তির কাছে, আল্লাহর রহমতে জনগণের শক্তির কাছে ওই সমস্ত কুলাঙ্গাররা কোনো শক্তিই নয়।
কাজে আমাদেরকে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে এবং সেগুলা শক্তিকে যার ধর্মের কথা বলার সাথে সাথে বলার চেষ্টা করে ধর্মরাজ আনা যাবে না, ওই শক্তিকে প্রতিরোধ করতে হবে, এর কোনো বিকল্প নাই। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সমস্যার মোকাবেলা করার চেষ্টা করি। আহ্বান জানাতে চাই, আসুন জনগণের বিরুদ্ধে যাবেন না, জনগণের ইমানের বিরুদ্ধে যাবেন না, জনগণের শরীরের বিরুদ্ধে যাবেন না, জনগণের মূল্যবোধের বিরুদ্ধে যাবেন না। এটা আমাদের দায়িত্ব। আমরা সবাই মিলে চেষ্টা করলে রক্ষা করা সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুযোগ্য সাহেবজাদা বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির, কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ আরও অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাদের সকলকে আমরা জাতীয় মূল্যবোধ সংরক্ষণ কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ইসলামের প্রথম শব্দই হল ইকরা, পড়ো। এর দ্বারা প্রমাণ হয় ইসলামের মধ্যে পড়ালেখার সবচেয়ে বেশি গুরুত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ালেখার, শিক্ষার সবচেয়ে গুরুত্ব দিয়েছেন। তবে কোন পড়ালেখা, কিভাবে পড়বে, কার নামে পড়বে? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, রবের নামে পড়তে হবে। যেই পড়ালেখা রবের নামে শুরু করা হয়, এই পড়ালেখার দ্বারাই জাতির উন্নত হয়। আগে পড়ালেখা করত বিসমিল্লাতে ওয়াল উজ্জা, আর ইসলাম আসার পরে পড়ালেখা হলো মুসলমানদের রবের নামে, সৃষ্টিকর্তার নামে। আল্লাহর নামে ছাড়া, রবের নাম ছাড়া যে পড়ালেখা, এই পড়ালেখার দ্বারা দুনিয়ার কোনো উন্নতি হয় না। আল্লাহর নামে পড়ব, রবের নামে পড়ব, কি পড়ব, কি পড়ব? মুসলমানদের পড়াটা কি? ইয়াতলু আলাইহিম আয়াতি, এক নম্বর কোরআন তেলাওয়াতের পড়া। সরকার এই কাজটা করেছে, আমরা ভাবতে পারি নাই। গান, নাচ গানের শিক্ষক নিয়োগ দিবে, আর লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলাম, বেফাকুল মাদারেস, হায়াতে অলিয়ার দাবি, অনেক দিন যাবৎ দাবি, প্রাইমারি স্কুলের মধ্যে নৈতিকতার শিক্ষা কথা ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া, ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে পক্ষান্তরে নাচ গানের শিক্ষক নিয়োগ দিচ্ছেন, বিধিমালা তারা করেছেন। আমরা আজকে এই সেমিনার থেকে পরিষ্কার জানাই দিতে চাই, নাচ গানের শিক্ষকের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে, বাতিল করতে হবে, ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এর জন্য বিধিমালা প্রণয়ন করতে হবে। এদেরকে এখনই না থামাইতে পারলে এই ভারতের দালালি করে তারা অনেক কিছু করবে। পরিষ্কার বলতে চাই, ইসকনকে এই দেশে নিষিদ্ধ করতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়ন হতে আমরা দেব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশে যারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবেন তাদের বিরুদ্ধে প্রয়োজন হলে একটা যুদ্ধ হবে ইনশাআল্লাহ। এই মানচিত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে আমরা ঐক্যবদ্ধভাবে সজাগ থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এবার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমাদের দেশে এরকম বহু বিষয় এমন আছে যেখানে ইসলাম শিক্ষা আছে, কিন্তু ইসলাম শিক্ষাটা শিক্ষা দিচ্ছে হিন্দু টিচার। মৌলভীবাজারের ঘটনা আমাদের কাছে এসেছে, কুলাউড়ায় এরকম ঘটনা আছে, সুনামগঞ্জে আছে, ফেনীতে আছে। আমরা প্রথমে তালাশ করেছিলাম, পরবর্তীতে এ ধরনের ঘটনা আরও বহু এসেছে যে ইসলাম শিক্ষা বই আছে কিন্তু শিক্ষা দিচ্ছে হিন্দু শিক্ষক। আবার কোথাও ইসলাম শিক্ষা আছে, কেউই পড়াচ্ছে না। তো আপনারা জানেন নৈতিকতা শিক্ষার জন্য ধর্মীয় শিক্ষার গুরুত্ব অনেক বেশি। এজন্য বাংলাদেশের অধিকাংশ মানুষের প্রাণের দাবি ছিল যে দেশের প্রত্যেকটা প্রাইমারি স্কুলে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। সেটা যদি যেখানে হিন্দু শিক্ষার্থী আছে তাদের জন্য আপনারা আলাদা হিন্দু ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন, আমাদের আপত্তি নেই। যদি কোথাও অন্য ধর্মের অনুসারী থাকে তাদের জন্য অন্য ধর্মের শিক্ষক নিয়োগ দেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের দাবি ছিল আমাদের সন্তানদের নৈতিকতা, আমাদের সন্তানদের চরিত্রবান এবং আদর্শবান হিসেবে গড়ে তোলার জন্য প্রত্যেকটি স্কুলে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনক হলেও সত্য আমরা দেখেছি, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দাবিকে তো পাত্তাই দেয়নি, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের দাবিকে তো পাত্তাই দেয়নি। তারা কি করেছে, দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের কি করেছে, প্রজ্ঞাপন জারি করেছে। আমাদের আসলে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ তাদের ভিতর রাজনৈতিক মতানৈক্য আছে। আমাদের দেশে যেহেতু একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে রাজনৈতিক মতানৈক্য থাকবে, এটা রাষ্ট্রের সৌন্দর্য। কিন্তু দেশের প্রতিনিধিত্বশীল যত সংগঠন আছে, বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, এনসিপি, জমিয়ত উলামা ইসলাম সহ যত সংগঠন আছে, সব সংগঠন এই দাবির সাথে একমত যে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এজন্য দেশের সকল প্রতিনিধিত্বশীল সচেতন দেশপ্রেমিক নাগরিককে নিয়ে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ কমিটি গঠিত হয়েছে। আজকে আমাদের পথ চলা ইনশাআল্লাহ এই সেমিনারের মাধ্যমে শুরু হয়েছে। যদি আমাদের এই দাবি আদায় না হয়, তাহলে যতটুকু কঠোর হওয়া প্রয়োজন আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা ততটুকু কঠোর আন্দোলনের দিকে যাব ইনশাআল্লাহ। আজকের এই সেমিনারের শুরুতে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত বোর্ড অফ গভর্নর, দেশের শীর্ষস্থানীয় বিদ্যাপীঠ তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, আমাদের সকলের শ্রদ্ধেয় একান্ত প্রিয় মানুষ।
বিভাগ যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, তাহলে আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাবো। কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে ভাবতে হচ্ছে যে যেই সিদ্ধান্ত আমাদের শিক্ষা মন্ত্রণালয় নিচ্ছে, শিক্ষা বিভাগ নিচ্ছে, এটা কতটুকু প্রয়োজনীয়, কতটুকু দরকারি। আমরা আমাদের শিক্ষা কারিকুলামে বিভিন্ন ধরনের বিষয়ে শিক্ষাদানের বিষয়গুলো আমরা দেখছি। যেমন আমরা দেখি আমাদের শিক্ষার্থীদেরকে অঙ্ক পড়ানো হচ্ছে। আজ পর্যন্ত গোটা বাংলাদেশের কেউ কোনোদিন আমরা এই প্রশ্ন উঠাইনি যে কেন আমাদের শিক্ষার্থীদেরকে অঙ্ক পড়ানো হচ্ছে। হ্যাঁ, অঙ্ক শিখানোকে পুঁজি করে এর ভিতরে অত্যন্ত কৌশলে কিছু তৎপরতা যেগুলো আছে সেগুলোর বিরুদ্ধে আমরা বারবার কথা বলেছি। যেমন বিভিন্ন অঙ্ক বইয়ে আমাদের শিক্ষার্থীদেরকে অঙ্ক শেখানো হচ্ছে 10 টাকার সুদ না। আমরা আমাদের শিক্ষা কারিকুলামের ব্যাপারে বরাবরই যেই দাবি এবং আবদার জানিয়ে আসছি সেটা হলো এই, জাতীয় প্রয়োজনে, আমাদের প্রয়োজনে, কর্মের প্রয়োজনে যদি আরও নতুন কোনো বিষয় এখানে অনুপ্রবেশ করাতে হয় করাক, এতে কোনো অসুবিধা আমাদের নেই। কিন্তু আজকে যেই বিষয়টা আমাদের শিক্ষা কারিকুলামে বিভিন্নভাবে অনুপ্রবেশ ঘটানো হচ্ছে, ইসলামী শরিয়া, কোরআন এবং সুন্নাহ, দ্বীন এবং শরীয়ত যে সমস্ত বিষয়গুলোকে স্পষ্টতর হারাম বলে ঘোষণা দেয়, কোরআনুল কারীমের মধ্যে গানের মতো ভয়ঙ্কর ভয়াবহ বিষয় যেটার ব্যাপারে সুস্পষ্ট হারামের ব্যাপারে ফতোয়া রয়েছে, এমন একটা বিষয়কে যখন শিক্ষার নামে সামনে নিয়ে আসা হলো, তখন আমরা স্পষ্ট করে প্রশ্ন করতে চাই, গান ঠিক কী কারণে আমার সন্তানকে শেখাতে হবে, এর মাধ্যমে আমার সন্তানের কী লাভ হবে, সমাজের কী লাভ হবে, রাষ্ট্রের কী লাভ হবে। উপরন্ত হারাম এই বস্তুটিকে শিক্ষা দেওয়ার এই আবশ্যিক পদ্ধতি চালু করার কারণে আমাদের এট আ টাইম কোটি কোটি সম্পদ, সন্তান মুহূর্তের মধ্যে বেঈমান হয়ে যাবে। অতএব কারণে আমরা এই বিষয়গুলোর দৃঢ়তার সাথে প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন যে আমাদের শিক্ষা কারিকুলামে আমরাও একসময় স্কুলে পড়াশোনা করেছি। আমাদের সময়টাতে আমরা ক্লাসরুমের একটি অংশে থাকতাম এক রুমে, আর আমাদের সাথে যারা মেয়ে শিক্ষার্থী ছিল তাদেরকে আরেকটি রুমে পড়ানো হতো। ধীরে ধীরে সেই বিষয়গুলোকে এখন একই রুমে আনা হয়েছে। শুধু এতটুকু না, কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কাছাকাছি এবং পছন্দ অনুযায়ী বসানোর মতো তৎপরতার কথাগুলোও শোনা যাচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে পরিষ্কারভাবে জানতে চাইব যে ঠিক কী কারণে, কোন প্রয়োজনে আমাদের সন্তানদেরকে শিশুকাল থেকেই অবাধ মেলামেশার প্রতি উদ্বুদ্ধ এবং উৎসাহিত করা হচ্ছে। রাষ্ট্রের জরুরি আমাদের সামনে এই বিষয়গুলো অবশ্যই পরিষ্কার করতে হবে। আমরা যখন মূল্যবোধের কথা বলি, আমরা যখন এই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করি, তখন আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং দেওয়া হয়, বিভিন্নভাবে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। অথচ আমরা অবাকভাবে লক্ষ্য করি যে সংস্কৃতি চর্চার নামে আমাদের সন্তানদেরকে পশ্চিমা বেশভূষায় অভ্যস্ত হতে উৎসাহিত করা হয়। আমাদের শিশুদেরকে যেমন সাজো তেমন সাজি এই ধরনের শিরোনামে বিভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীদের যে বিষয়গুলো আছে সেগুলোর প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করা হয়। অথচ একই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি কোনো শিশু অথবা কোনো শিক্ষার্থী যদি ধর্মীয় কোনো সিম্বল বহন করে, এমন কোনো জিনিসকে যদি কোনো ধারণ করে, তাহলে সঙ্গে সঙ্গেই তাদেরকে ট্যাগ দেওয়া হয়। যেমনটা আপনারা দেখেছিলেন আজ থেকে কয়েক বছর আগে রুমাল পরিধান করার কারণে আমাদের শিক্ষার্থীদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলছি, বাংলাদেশের ইতিহাসকে সামনে রেখে বাংলাদেশে বসবাসকারী জনগণের যে মূল্যবোধ আছে, যে বিশ্বাস আছে, যে ধর্মীয় বোধ এবং বিশ্বাস আছে, সেটাকে সামনে রেখেই আমাদের শিক্ষা কারিকুলাম সাজাতে হবে এবং সামগ্রিকভাবে আমাদের সন্তানদের জন্য যেই কোনো ধরনের জিনিস সিদ্ধান্ত গ্রহণ করার আগে অবশ্যই ধর্মীয় মূল্যবোধের বিষয়কে শতভাগ গুরুত্বের সাথে নিতে হবে। যদি শতভাগ ধর্মীয় মূল্যবোধকে গুরুত্বের সাথে না দিয়ে পশ্চিমাদের কোনো এজেন্ডা বাস্তবায়নের চক্রান্ত ষড়যন্ত্র করা হয়, দলীয় মতবাদ, মতভিন্নতা সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা এক কাতারে এসে আমরা আমাদের নিজেদের বোধ, বিশ্বাস এবং মূল্যবোধ রক্ষায় প্রয়োজনে রাজপথে নেমে আসতেও আমরা কুণ্ঠাবোধ করব না ইনশাআল্লাহ। আমি আজকের আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনগুলোতে আপনারা আমরা একই সাথে রাজপথে থাকার দীপ্ত শপথ গ্রহণ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
تعالى في كلام المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا صدق الله العظيم। আজকে প্রাথমিক বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী যাবতীয় সিদ্ধান্ত বাতিল শীর্ষক আজকের এই আলোচনা সভার জনাব সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সারমায়ের পীর সাহেব হুজুর, আজকে উপস্থিত রয়েছেন এখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির আল্লামা মামুনুল হক, খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সহ নেতৃবৃন্দ এবং সেমিনারে উপস্থিত প্রিয় ভাইসব, অত্যন্ত চমৎকারভাবে সংক্ষিপ্তভাবে লিখেছেন কিন্তু তথ্য সমৃদ্ধ বিষয়গুলো উপস্থাপন করেছেন সাবেক সচিব কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ডের ডক্টর খ.ম. কবিরুল ইসলাম। আমি আজকের এই সেমিনারে বলতে চাই, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আমাদের সচিব সাহেব বলেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যে ঘুষদাতা এবং ঘুষগ্রহীতা উভয়ে জাহান্নামী। এই কথা উনি ইসলামিয়াতে শিখেছেন। এই কারণে জীবনে ঘুষ খান নাই, ঘুষ দেন নাই। কিন্তু আমরা মক্তবে মক্তব শিক্ষার মাধ্যমে বিসমিল্লাহ, সূরা ফাতিহা সহ কোরআন শিক্ষার সুযোগ পেয়েছি। আমরা প্রাইমারি স্কুলে যখন পড়েছি, ইসলামিয়াত পড়ার সাথে সাথে দুপুরে আমাদের স্যাররা আমাদের জন্যে নামাজ পড়ি কিনা এ তালিম দিতেন। আমাদের স্কুলে হিন্দু ছাত্র ছিল, তারা তখন তাদের ভিন্নভাবে তারা অবস্থান করতেন। এটা ছিল আমাদের প্রিয় বাংলাদেশের মূল্যবোধ। আজকে কেন প্রশ্ন আসলো যে মূল্যবোধ পরিপন্থী? আজকে বাংলাদেশের স্কুলগুলোতে ধর্মশিক্ষা আছে, নৈতিকতার নামে আমাদের পাঠ্য বই আছে, কিন্তু শিক্ষক নাই। ইসলামিয়ত পড়াবে অমল দাস, এটা কি হয়? আমি একটা মাদ্রাসার দায়িত্বে আছি, আমাদের নিজেদের প্রতিষ্ঠা করা মাদ্রাসা, দাখিল মাদ্রাসা। সে মাদ্রাসার শিক্ষক হচ্ছেন চন্দ্র রানী একজন। অবশ্য আমি কমিটির সভাপতি হিসাবে বসলে তাকে সম্মান দেওয়ার জন্য চেষ্টা করি, যেহেতু উনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন, নচেত বলবে যে আমরা আলেম মানুষ, আমরা তাদেরকে অপছন্দ করি। এখন সরকার নিয়োগ দিয়েছে, শিক্ষা দিচ্ছে, কিন্তু বলেন তো তার থেকে আমাদের মেয়েরা পর্দা কি শিখবে, নেকাব কি শিখবে? এ হলো আমাদের সমস্যা। এর জন্য আজকের এই দাবি, এটা সার্বজনীন দাবি। এই দাবি হচ্ছে আমাদের ইমানের দাবি। ইমানের পরিপূর্ণতা আসবে না যদি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক পড়ানো হয়। আমি ধন্যবাদ জানাতে চাই, বলা হয়েছে ধর্মীয় শিক্ষক, হ্যাঁ আমরা অন্য ধর্মেরও শিক্ষক চাই, কিন্তু হিন্দু ধর্মের শিক্ষক ইসলামিয়ত পড়াইতে পারবে না। আজকে হিন্দু ধর্মের শিক্ষকের মাধ্যমে প্রাইমারি স্কুলগুলোতে আপনার ইসলামিয়াত শিক্ষা দেওয়া হচ্ছে, কি শিখবে? আজকে আগে ক্লাস 8-এ আমরা দেখেছি ইসলামিয়াতে আমাদের 40টা হাদিস থাকতো, এবং এই 40টা হাদিস মুখস্থ করার মধ্য দিয়ে অনেকের প্রাথমিক ধ্যান ধারণা হয়ে যেত দিনের উপরে। এই জন্যে বিগত সরকার সব জায়গা থেকে ইসলামকে মূলোৎপাটন করার জন্যে এবং শিশুদের মন থেকে ইসলামী আদর্শকে বিদূরিত করার জন্য নানা অপকৌশল নিয়েছে। সেটারই অংশ হচ্ছে যে প্রাইমারি স্কুলে ধর্মশিক্ষা থাকার পরও শিক্ষক নিয়োগ দেন নাই, বরং তাদের পায়ে তার অংশ হচ্ছে গানের শিক্ষক নিয়ে দেবে, ধর্মীয় শিক্ষক, ইসলামীদের শিক্ষক নিয়োগ দেবে না। এটা আমরা চাই না। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, অনতি বিলম্বে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন দিতে হবে এই সরকারকে।
আমি আজকে আহ্বান জানাচ্ছি, আসুন, আজকের এই স্টেজে বাংলাদেশ বসে আছে, কি বলেন? অতীতে যারা দেশ শাসন করেছেন, বর্তমানে যারা জাতির নেতৃত্ব দিচ্ছেন, সবাই আজকের এই স্টেজে। আমরা সবাই মিলে কমন কথা বলবো, কোনো দলের কথা না, যে আমার ইমান, আমার দেশের মূল্যবোধ, দেশ রক্ষা করতে হলে ইমান প্রয়োজন আছে। সেজন্য সম্মিলিত কণ্ঠে আজকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ থেকে আমরা কথা শুনব। এবং এই দাবি কোনো দলীয় দাবি নয়, কোনো ব্যক্তির দাবি নয়, কোনো সাম্প্রদায়িক দাবি নয়, এটা সম্প্রীতির দাবি। আসুন সবাই মিলে আমরা এই দাবি আদায়ে, আমার ভাই আবরার বলেছে, ওয়া জাহিদু ফিল্লাহ হাক্কা জিহাদি, জিহাদের সর্বাত্মক হক আদায় করার জন্যে যতটুকু শ্রম সাধনা আমাদের করতে হয়, জীবন দিতে হয়, আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ওআইসির সদস্য 57টি দেশের মধ্যে আমরা দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। আপনারা জানেন যে এই শিক্ষা ব্যবস্থাকে ফ্যাসিস্ট জালেম হাসিনা সরকার 16 বছরে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে এবং বিশেষ করে ইসলামী শিক্ষা, কোরআন সুন্নাহ শিক্ষাকে একেবারে শেষ করে দিয়েছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুলে কোথাও নাই। যা আছে সেটা ঐচ্ছিক, ইচ্ছা হইলে পড়তে পারেন আর ইচ্ছা হইলে নাও পড়তে পারেন, এই অবস্থায় রাখছিল। সেখানে দেখেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরই ফসল, আমাদের আন্দোলনের ফসল, তিনি এসে ওই আপনার নাচ গানের শিক্ষক নিয়োগ দিতেছে, অথচ ধর্মীয় শিক্ষক তিনি দিচ্ছেন না। এ ব্যাপারে আলোচনা করছি, বলে যে আমার পুরো ফ্যামিলিতে সব ইসলাম, আমার মা তাহাজ্জুদ পড়ে, আমরা আমার ভাইরা আলেম, ডক্টর ইউনূস সাহেব নিজে বলতেছেন। তা আমিও তো ইসলামকে পছন্দ করি, ঠিক আছে, কিন্তু আমরা মুখে দেখি কিন্তু বাস্তবে দেখি উল্টা। এখানে নাচ গান আমাদের যে সংস্কৃতি, তাতে কোনো ছাত্রছাত্রী নাচ গান করে কি বলেন, করে করে না। তারা ভোরবেলা কোরআন শরীফ পড়ে, আমার মা বোনরা ভোরবেলা কোরআন শরীফ পড়ে, নামাজ পড়ে। তাহলে প্রাথমিক শিক্ষা যদি আপনার কোরআন এবং সুন্নাহর শিক্ষা না থাকে, যদি ইসলামী শিক্ষা না থাকে, তাহলে শিখবে কোত্থেকে? যে আগে মক্তব ছিল, মসজিদে মক্তব ছিল, সেখানে সবাই পড়ছে, আলিফ বা তা সা, সেখানে প্রাথমিক শিক্ষাটা শিখছে, 40টা হাদিস মুখস্থ করছে, নামাজ কীভাবে পড়বে সবগুলো শিখছে, এখন সেগুলো নাই। এই জন্য আজকাল দেখতেছি আমরা ইউনিভার্সিটি থেকে নাস্তিক বেরোইতেছে মুসলমানের ছেলেরা।
নাস্তিক বেরোচ্ছে, মুসলমান তারা নামে মুসলমান, আব্দুল্লাহ আব্দুল করিম রহিম সব ঠিক আছে, কিন্তু কাজ করতেছে ইসলাম বিরোধী নাস্তিকতাবাদ, হিন্দুত্ববাদ নিয়ে তারা কাজ করে। যার প্রমাণ আমাদের ফ্রি প্রাইমারিগুলাতে আপনি দেখেন হিন্দু শিক্ষক দ্বারা আমাদের ইসলামী শিক্ষা তারা দিচ্ছে। এমনকি মাদ্রাসায় পর্যন্ত, দাখিল মাদ্রাসা আপনার ইসের ওই ফরিদপুরের, সেখানে আপনার ওই সুপার দাখিল মাদ্রাসার সুপার দিচ্ছে হিন্দু, সেটা নিয়ে অনেক কিছু হয়েছে, তারপর উল্টো করছে। এই পর্যায়ে পৌঁছে গেছিলো দিনকে ধ্বংস করার জন্য। আমাদের কথা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, 92% মুসলমানদের দেশে আমাদেরকে ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা বাধ্যতামূলক ফ্রি প্রাইমারি থেকে শুরু করে আমাদের ইউনিভার্সিটি পর্যন্ত দিতে হবে, এর কোনো বিকল্প নাই। কারণ আমরা মুসলমান, আমাদের এক কোরআন, এক আল্লাহ, এক রসুল, আমাদের এক জান্নাত, আমাদের ভাষা কোরআনী ভাষা, আরবি ভাষা। কবর থেকে শুরু হয়ে যাবে সেই আরবি ভাষা কথা বলা, মান রব্বুকা মান দীনুকা মান নবিউকা, এখান থেকে শুরু হয়ে যাবে সুয়াল জবাবে। সেহেতু আমরা মুসলমান, এদেশে কোরআনী শিক্ষাকে, রসুলের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। আজকের এই সেমিনার থেকে এইটাই আমরা এক আওয়াজ এক করতে বলতে চাই। সংগ্রামী তাওহীদি জনতা, আজকাল আমাদের এই শিক্ষাকে যারা যত ষড়যন্ত্র করুক, পাশের যে ভারত ষড়যন্ত্র করতেছে, কিন্তু আমাদের মূল মন্ত্র হয়েছে ইসলাম এবং সুন্নাহ, কোরআন সুন্নাহ। এইটা যদি না ধারণ করি এই দেশ স্বাধীন থাকবে না, ওই ভারত আমাদেরকে নিয়ে খেলবে, তার মতবাদ সে চাপাই দেবে। সেহেতু আসুন সবাই বুঝি যে আমাদের কোরআন সুন্নাহকে ধারণ করে, তাওহীদকে ধারণ করে আমাদের আগামী প্রজন্মকে ইসলামমুখী করে ইনশাআল্লাহ আগামীতে যাতে করে ইনশাআল্লাহ তারা সমস্ত সুদ, ঘুষ, দুর্নীতি, যত চাঁদাবাজি সব বন্ধ করে, তারা যেন এক একজন ইসলামের সৈনিক হয়ে তারা এদেশের দিক নির্দেশনা দিতে পারে, তারা যেন এদেশের প্রশাসনের সব জায়গায় থেকে এখান থেকে সমস্ত দুর্নীতি এবং সমস্ত অন্যায় অবিচারকে চিরতরে মিটাইতে পারে। এই ধরনের আমরা প্রশাসনে এই ধরনের আল্লাহওয়ালা এবং ওই ধরনের যারা দিনদার তাদেরকে আমরা চাই। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।